মানে রোগ বালাই যা থাকে মানে তিরিশ দিনে এই পিঠে থাকে, ও পিঠ গেলে আর রোগ বালাই থাকে না।
ও মানে তিরিশ দিনের মধ্যে যা মারা যাওয়ার যায়, কিন্তু স্ট্রোক করা ছাড়া অন্য কোনো রোগবালাই ধরবে না।
হ্যাঁ, কোনো রোগ বালাই থাকে না। হ্যাঁ,
আমি এখন বসে আছি একটি মাচা পদ্ধতির ব্রয়লার মুরগির খামারে। বন্ধুরা, আমরা কিন্তু ব্রয়লার মুরগির সাথে সবাই সুপরিচিত, কারণ কম বেশি আমরা সবাই ব্রয়লার মুরগির মাংস খেয়ে থাকি। বাড়িতে অতিথি আসলে কিন্তু সবার আগে যেটা মাথায় আসে, হাতের নাগালে কম টাকার মধ্যে ব্রয়লার মুরগির মাংস দিয়ে কিন্তু আমরা বেশিরভাগ সময় অতিথি আপ্যায়ন করি। বন্ধুরা, এটা পালন কিন্তু একটু জটিলতা রয়েছে, কারণ এই মুরগিটা অনেক সেন্সিটিভ একটা মুরগি। আমরা খুব সহজে বাজার থেকে যেভাবে কিনে খাই, আসলে এটাকে এত দূর লালন পালন করে তুলতে একজন খামারির প্রচুর পরিশ্রম করতে হয়। সময় মতো ভ্যাকসিন সার্বক্ষণিক তাদের চোখে চোখে রাখতে হয়, পরিচর্যা করতে হয়, কারণ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম, খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে তাদের পর্যাপ্ত খাবারের কারণে, এবং তাদের কিন্তু রোগ অনেক বেশি। বা পাশাপাশি কিন্তু এই মুরগিটা গরম সহ্য করতে পারে না তেমন একটা, তারা কিন্তু অনেক সময় গরমে স্ট্রোক করে মারা যায়। বন্ধুরা, এই ব্রয়লার মুরগি কিন্তু অনেকেই আমরা পালন করতে চাই বা খামারি হতে চাই, কিন্তু জানি না সঠিক পদ্ধতি। এখানকার যে খামারটা অনেক সুন্দর একটি খামার, কারণ আপনারা দেখতে পাচ্ছেন নিচ দিয়ে কিন্তু সুন্দর ফাঁকা রয়েছে, পর্যাপ্ত জায়গা রয়েছে, যেখানে মাচা পদ্ধতির উপরে যে মলগুলো তারা ত্যাগ করতেছে সেটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু নিচে পড়ে যাচ্ছে। বন্ধুরা, এই যে খামার যিনি পরিচালনা করেন, এখানে মোট দুইশোটি ব্রয়লার মুরগি রয়েছে। জন্ম হবার পরে একদিন বয়স থেকে একজন খামারি বাজারজাত করার আগ পর্যন্ত কি কি সমস্যার সম্মুখীন হয়, বা আপনি যদি ব্রয়লার মুরগি পালন করেন তাহলে কিভাবে পালন করবেন, সব শুনবো খামারির মুখে। ক্যামেরাম্যান পল্লব কস্তাকে নিয়ে শুরু করছি আমি Mukul cruze আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, প্রথমে আপনার একটু নাম পরিচয়টা জানতে চাই। আসলে আপনি বর্তমানে এই খামারের পাশাপাশি কিছু করতেছেন কিনা, বা আপনার নামটা একটু আমাদের বলবেন।
আমার নাম মোহাম্মদ আমিরুল ইসলাম খান, গ্রাম চান্দাই, বড়াইগ্রাম, নাটোর।
আচ্ছা, আর পাশাপাশি কি কোনো পেশার সাথে জড়িত, না আপনি খামারটা পরিচালনা করতেছেন বর্তমানে?
আমি বর্তমানে দোকানদারি করি, ব্রয়লার বিক্রি করি এবং দোকানও আছে, পরিচালনা করি, ব্রয়লার ব্রয়লার মুরগি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, আপনি এই ব্রয়লার মুরগিরই কি দোকান? আচ্ছা, দারুণ একটা বিষয় বন্ধুরা। আপনি ধরুন ছোট থেকে লালন পালন করলেন, খাওয়ালেন, চিকিৎসা দিলেন, বড় করলেন, এবং পরে গিয়ে কিন্তু আপনাকে পাইকারি দরে কিন্তু সেল করতে হয় বিভিন্ন দোকানদারের কাছে। তো সেখানে যেহেতু এই আঙ্কেল নিজেই দোকানদার, তাহলে পুরোটা লভ্যাংশ লাভ কিন্তু তারই থাকতেছে, তার কিন্তু আর পাইকারি সেল করতে হচ্ছে না। তা আমরা একটু শুরু থেকে জানতে চাই, ব্রয়লার মুরগির বাচ্চাটা কোথায় পাওয়া যায়? একজন খামারি যে শুরু করবে, আশেপাশে কোথায় আছে ব্রয়লার মুরগির বাচ্চা?
আমার আশেপাশেই সদ্যি আর আর পি খামার থেকে আমার বাচ্চা নেই।
আচ্ছা, ঈশ্বরদী আছে এদিকে। ঈশ্বরদীর সাথে আপনারা অনেক পরিচিত, আপনারা সারা বাংলাদেশ থেকে যেহেতু দেখবেন, ঈশ্বরদী যে জংশন অনেক বড় যে রেল স্টেশন আছে ওটার আশেপাশে থেকে।
হ্যাঁ, সদ্যি আশেপাশে
তো কতদিনে বাচ্চা নিয়ে আসেন আপনারা?
একদিনকার বাচ্চা নিয়ে আসি।
মানে আগের দিন যে ফোটানো হয় হ্যাচারিতে, পরের দিনই নিয়ে আসেন।
আসে আসে হুম।
তো এই আনার পরে প্রথম কাজটা কি? অনেক দূর থেকে যেহেতু আসে, আসার পরে কি করেন?
আর আসার পরে আপনার ওই বর্ডার করা থাকে, কাগজ টাগজ দিয়ে উপরে লাইট টাইট দিয়ে বোর্ডার করা থাকে, ওখানে আবার আপনার পেপার পায়ে পায়ে দিয়ে ওখানে মানে ছাড়ি দেওয়া হয়।
আচ্ছা।
প্রথমে চিনির পানি দেওয়া হয়, চিনির পানি খাওয়ার পরে তার হালকা অ্যান্টিবায়োটিক দেওয়া হয়।
হুম। আচ্ছা, চিনির পানিটা দেওয়ার কারণ কি?
একটা জার্নি করে আসে সর্বপ্রথমে একটা কুটুম যেমন আসলে সর্বপ্রথমে আমরা শরবত টরবত দেই, এই এক ব্রয়লারের ক্ষেত্রেও তাই।
হুম। হুম। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে আপনার এখানে মেহমান এসেছে, আপনি খাবার দিচ্ছেন বা স্যালাইন ট্যালাইন দিয়ে আপনি বরণ করে নিচ্ছেন, মিষ্টি মুখ করিয়ে।
মেহমান এসে হ্যাঁ হ্যাঁ মিষ্টি মুখ করে নিয়েছি।
তো এটাকে এখানে যে ছেড়ে দিচ্ছেন, প্রথমে কি এখানেই ছিল না কতদিন ওই বোর্ডিং সিস্টেমে রাখার পরে এখানে ট্রান্সফার করছেন?
এখানে বোর্ডিংয়ে থাকা লাগে আপনার, মানে মাটির উপর বোর্ডিং করা হয় তো, ওখানে থাকা লাগে বারো দিন রাখেছি গোড়ার পার, গোড়ার পার থেকে এসে আর চারটে পার।
হুম। আচ্ছা, তো আমরা অনেক রকম খামার দেখে থাকি, অনেকে মাটিতে বা পাকায় অনেক সিস্টেমে কিন্তু এই ব্রয়লার মুরগিটা পালন করে। আপনি যে সুন্দর একটা সিস্টেম করেছেন এখানে মাচা পদ্ধতি, মল যেগুলো ত্যাগ করতেছে সরাসরি নিচে পড়ে যাচ্ছে, এটার আইডিয়া আসলো কিভাবে বা এই ঘরে কতগুলো মুরগি পালন করা যাবে, আপনার কত টাকা খরচ হয়েছে ঘরটা তৈরি করতে?
হুম। এটা ঘর আমার অনেক দিন আগেকার ঘর, বুঝছেন? এটা জোড়া তাড়া দিয়ে চালু করছি।
আচ্ছা। আচ্ছা।
আমি মূলত দুই হাজার এক সাল থেকে আমি ব্যবসা করি, বুঝছেন?
হুম, মানে এই মুরগিরই ব্যবসা?
মুরগির ব্যবসা করি। আমি লেয়ার মুরগি ছিলাম, লেয়ার মুরগির থেকে একটু লসে আসার পরে মনে করেন যে আমার হার্ট স্ট্রোক হয়, হার্ট ব্লক হয়, তারপরে আমি দীর্ঘদিন ব্যবসা বাদ দিই।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
বাদ দেওয়ার কারণে ওই আবার এই দুইশো মুরগির থেকে আবার শুরু করতেছি যে পূর্বের জায়গা আবার যাওয়া যায় না কিনা।
আচ্ছা, মানে অসুস্থতা কাটিয়ে উঠে এটা কি প্রথম চালান?
হ্যাঁ, এটাই প্রথম চালান।
আচ্ছা, এখন বর্তমানে কতদিন বয়স আপনার এখানকার মুরগিগুলোর?
এগুলো মুরগির বয়স চব্বিশ দিন আজ,
চব্বিশ দিন, এক মাসও হয়নি। কতদিন পালন করতে হয় খামারে?
এটা পঁয়ত্রিশ দিন পালন করা লাগবে।
পঁয়ত্রিশ দিন। তাহলে মোটামুটি এক মাস প্লাস পালন করলেই বিক্রি করা যায়।
হ্যাঁ,
বর্তমানে ওজন কেমন হতে পারে?
বিক্রি করা যাবে। হ্যাঁ,
এক কেজির আশেপাশে?
এক কেজি সোয়া কেজি এরকম।
এক কেজি সোয়া কেজি। কত কেজি হলে বিক্রি করে দেন? মানে পঁয়ত্রিশ দিনে কত কেজি হয় আনুমানিক?
মোটামুটি পঁয়ত্রিশ দিনে আল্লাহ দিলে দুশো দুই কেজি হবে।
দুই কেজি। তাহলে আমার কথা হচ্ছে বা একটা প্রশ্ন, যদি আমি পঁয়ত্রিশ দিনের জায়গায় পঞ্চাশ দিন ষাট দিন রাখি, সেক্ষেত্রে কি মুরগি মারা যাবে বা নাকি পর্যাপ্ত বড় হয়ে যাবে?
হুম হুম না না, এর রোগবালাই মানে রোগবালাই যা থাকে মানে তিরিশ দিনে এই পিঠে থাকে, ও পিঠ গেলে আর রোগবালাই থাকে না।
ও, মানে তিরিশ দিনের মধ্যে যা মারা যাওয়ার যায়, কিন্তু স্ট্রোক করা ছাড়া অন্য কোনো রোগবালাই ধরবে না।
হ্যাঁ, কোনো রোগবালাই থাকে না। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো লাভ। আপনারা কেন তাহলে আরো বেশি দিন রাখেন না?
এটা মনে করেন একটা মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকা লাগবে জিনিসটা।
হুম।
আবার ওখানে যা বেচতে যে তার মনে করেন যে একটু বাড়তি হওয়া লাগবে।
ও আচ্ছা, যদি পর্যাপ্ত হয়ে যায়।
আর আমি যাতে সম্পূর্ণই যাতে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত ক্ষমতা থাকে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন পর্যন্ত খাদ্যের সাথে তাল মিলে বাড়ে।
হুম। হুম।
আর এই যে মটটুকি জেলা আমি খাইলেই তাহলে সে দোকানদার যায় কী করবে?
ও, তাও কথা, কিন্তু আরো বিষয় হচ্ছে সবার কিন্তু তিন কেজি চার কেজি কেনার ক্ষমতা থাকে না, তো সেখানে কিন্তু এক কেজি দেড় কেজি দুই কেজি অনেকে কিনে।
হ্যাঁ, না তা থাকে না। আর স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড মাপ হলো দুই কেজি।
আচ্ছা, এই যে যে মুরগিটা দেখতেছি, হ্যাঁ, এটাকে মানে যদি অসুস্থ হয় আপনি ধরলে বা দেখলে কিভাবে বুঝবেন যে একটা মুরগি অসুস্থ?
হুম, একটা মুরগি দেখাই যায় যে ঝিমি থাকে, খায় না, অনেক সময় মাথার লোকায় থাকে,
হুম। হুম।
আচ্ছা, তাৎক্ষণিক কি চিকিৎসা দেন আপনি?
এইগুলি মনে হচ্ছে। তখন ওই আপনার ডাক্তার দেখাই, কাটা ফাড়াই করে দেখাই যে কী রোগ হয়েছে, সেই রোগ দেখিয়ে মানে ডাক্তার যে ট্রিটমেন্ট দেয় সেই অনুপাতে আমরা চিকিৎসা করি।
আচ্ছা আচ্ছা, দুইশো মুরগির জন্য খরচ কেমন? এই যে পঁয়ত্রিশ দিন যে আপনি লালন পালন করবেন, কেনা থেকে শুরু করি কত টাকা পিস কিনতে হয় আপনার?
আমার ওই বাচ্চাটা কেনা হয়েছে একান্ন টাকা পিস।
এক পিস একান্ন টাকা একদিনের বয়সের যেটা।
একান্ন টাকা একদিন। হ্যাঁ হ্যাঁ,
আর আনার পরে দুইশো মুরগির জন্য আসলে মানে কত বস্তা খাবার লাগতে পারে আনুমানিক?
দুশো মুরগি তো আপনার বারো বস্তা খাদ্য লাগে, দুই কেজি হতে
বারো বস্তা। মানে এই মানে ওদের পালনের যে মেয়াদকাল সের মধ্যে বারো বস্তা।
বারো বস্তা। হ্যাঁ,
তো এক এক বস্তা কত টাকা কেজি?
একটা বস্তা ধরেন আপনার
মানে কত টাকা পুরা বস্তাটা? পঞ্চাশ কেজি তো বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা এক বস্তা।
তাহলে গড়ে পড়তায় আপনি যদি দুইশো মুরগি পালন করেন, একান্ন টাকা যদি পিসি কিনতে হয়, আপনি আপনি দিক থেকে একটু বলবেন ব্রয়লার মুরগি কি আসলে খামার করা লাভজনক?
আগে সর্বপ্রথম মানে মুরগি পালার প্রশিক্ষণ নিতে হবে। একজন মানুষ না জানলে যে পালে তার সাথে আগে পরামর্শ করতে হবে।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি একজন সফল খামারি নিজেই কিন্তু দর্শক আপনারা শুনলেন, আঙ্কেল নিজে পালন করতেছে, নিজে দোকানে বিক্রি করতেছে, সম্পূর্ণ লাভ কিন্তু তার কাছে।
হ্যাঁ।
আমরা দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা, আপনারা যদি একটু নিচে দেখেন, এই যে দেখুন এতক্ষণ যে বললাম, এখানে কিন্তু মোটামুটি এক ইঞ্চির মতো ফাঁকা রাখা হয়েছে, যেখান থেকে কিন্তু মলমূত্র অনায়াসে পড়ে যায়। উপরে কিন্তু মোটামুটি একদম ক্লিন এবং দর্শক পরিষ্কার পরিচ্ছন্নতাই কিন্তু সুস্থতার মূল, এবং মুরগির ক্ষেত্রেও সেটা। ব্রয়লার মুরগি নিয়ে আমাদের ছোট আয়োজন আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই পরবর্তী আমাদের যে প্রতিবেদন সেগুলো দেখবেন। ক্যামেরাম্যান পল্লব কস্তাকে নিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। আমি Mukul cruze, আল্লাহ হাফেজ।